Assalamualaikum everyone, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝখানে হাজির হলাম। অনেক তো হলো এবার মশলার কষাকষি খাবার, এবার একটু দাদি নানির রেসিপি ট্রাই করে দেখি।
একদম।
তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। তো ফার্স্ট একটা কড়াই নিলাম, গ্যাস অন করার কোনো দরকার নেই। সব সো ফার্স্টে আমি এখানে সবগুলো মাছের পিস দিয়ে দিব। আমি এটা অফ ক্যামেরা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো মাছের পিসগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন, যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। আমি এখানে কিন্তু ব্রিগেড মাছ নিয়েছি, আপনারা অন্য কোনো মাছ নিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো সবগুলো মাছ নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, রসুন কুচি করে রেখেছি, টমেটো দুইভাবে করেছি, একটা কুচি করে রেখেছি, একটা লম্বা ফালি করে নিয়েছি। এরপরে কাঁচামরিচটাও আমি ফালি করে নিয়েছি। তো এক এক করে সব কিছু এবার এখানে অ্যাড করব। এই মহি টাইমেও কোনো চুলা দিতে হবে না, আগুন দেবে না। আর কখনো এইভাবে মাছ রান্না করলে ভেজে রান্না করবেন না, মানে আমার কাছে ভালো ভালো লাগে যে না ভেজে এভাবে রান্না করাটা। তো আমি এখানে একটা তেজপাতা ছেড়ে দিয়ে দিলাম। এরপর আমি এখানে গোটা পাঁচ ফোড়ন দিয়ে দিব। আর এখানে আমি এবার হলুদ গুঁড়া দিব আধা চামচ, মাছ অনুযায়ী আসলে দিয়ে দিতে হবে। আপনি যদি আমার থেকে বেশি নেন তাহলে মশলাটাও একটু বেশি লাগবে। তো আমি এখানে তিন চামচ মরিচ গুঁড়া দিলাম, এক চামচ মশলা ধনিয়া গুঁড়া দিলাম, আধা চামচ জিরা গুঁড়া দিলাম। এখানে তেলটা একটু বাড়িয়ে দিবেন। তো আমি এখানে সরষের তেল দিলাম তিন টেবিল চামচ মতো, দুই টেবিল চামচ মতো সয়াবিন তেল দিলাম। আপনারা চাইলে শুধু সয়াবিন তেল কিংবা শুধু সরিষার তেল দিয়ে করতে পারেন, আমি দুটোটাই অ্যাড করলাম। তো এবার খুব ভালো করে এটা মাখিয়ে নেবেন। মাখার সময় আসলে আপনি বুঝতে পারবেন যে এটা কী হচ্ছে। তো দেখুন আমি মাত্র শুরু করেছি কিন্তু কালারটা কি চলে আসতেছে। তো এখানে খুব ভালো করে মাছটা একটু সময় নিয়ে, মেইন আসলে মাখানোর মধ্যে মাছটার স্বাদটা ডিপেন্ড করবে। আমার ভিডিওগুলো ভালো থাকলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো এবার মাখামাখি কাজ।
তো শেষ, এবার একটু আপনি হাত ধোয়া পানিটাই দিবেন, কোনো এক্সট্রা বেশি পানি দেওয়ার দরকার নেই, জাস্ট হাতটা আলতো করে দিয়ে পানিটা দিয়ে এবার আপনি চুলায় আগুন জ্বালান। একদম লো আছে, নো মিডিয়াম আছে, একদম লো আছে রান্নাটা করবেন। পাঁচ মিনিট পর পর উল্টে পাল্টে একটু মাছগুলো দিবেন। টোটাল বিশ কি তিরিশ মিনিট রান্না করবেন। আর এই সময়টার মধ্যে মাঝে মাঝে দশ মিনিট পর পর মাছটা একটু উল্টে পাল্টে দেবেন। এবার লাস্টে আপনি আপনাদের পছন্দ অনুযায়ী চাইলে আবার টমেটো এবং ধনিয়া পাতা, কাঁচামরিচ ফালিয়ে দিতে পারেন। আমি এই পর্যায়ে আর কিছু দিব না, আমি জাস্ট ধনিয়া পাতা দিব। আর এটা অবশ্য অনেক ঝাল হবে, অবশ্যই অবশ্যই ঝাল হবে এটা। আসলে এরকম রান্নাটা আমার কাছে ঝালে ভালো লাগে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।